হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ভগবান নরসিংহদেবের অত্যন্ত প্রিয় একটি আইটেম পনকম রেসিপি। হচ্ছে মঙ্গলগিরি পর্বতের বিজয়বাড়া থেকে তেরো কিলোমিটার দূরে পানাকম নরসিংহ মন্দির। এই নরসিংহ মন্দিরে ভগবান নৃসিংহদেব হা করে থাকেন। তো কথিত আছে ভগবানের মুখে এই পনকম দেওয়ার পরে অর্ধেক ভগবানের ভিতরে থেকে যায় এবং অর্ধেক প্রসাদ হিসেবে ভক্তরা পেয়ে থাকেন। তো পনকম তৈরি করতে যে জিনিসগুলো আমাদের প্রয়োজন হবে, এক কাপ তেঁতুল, এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ এলাচের গুঁড়ো, কর্পূর এবং যে কোনো গুড় হলেই হবে বা তালমিশ্রিও দিতে পারেন, তবে গুড় দিয়ে করলে ভালো হয়। পনকম তৈরি করতে আমরা নিয়েছি দেড় লিটার জল এবং এক কাপ পরিমাণে আদার রস। তো এইভাবে করে আমরা এক কাপ পরিমাণে আদার রস নিয়ে নেব। তো প্রথমে আমরা একটু জলে তেঁতুলগুলো গুলিয়ে নেব এবং ছেঁকে নিতে হবে যেন তেঁতুলের বিচিগুলো ভিতরে না থেকে যায়। এবং এক কাপ পরিমাণে গুড় নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো গুড়ই ব্যবহার করতে পারেন। এবং তেঁতুলের জলে গুড়গুলো গুলিয়ে নিতে হবে যেন গুড়ে দানা দানা না থেকে যায়। ভালো করে মিক্সার করতে হবে। এখন দিয়ে দেব এক চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো এবং এক চামচ এলাচ পাউডার। আস্ত এলাচগুলোকে আমরা পাউডার করে নিয়েছি। এবং দেখতে পাচ্ছেন কর্পূর কিন্তু একেবারে অল্প একটু দিতে হবে, বেশি কর্পূর দিলে কিন্তু খেতে পারবেন না। দেখতে পাচ্ছেন আমরা এক এক চিমটি কর্পূর দিচ্ছি এবং ভালো করে মিক্সার করে নিতে হবে। এখন এক কাপ পরিমাণে যে আদার জল আছে সে আদার জলগুলো আমরা দিয়ে দেব। এখন সব উপকরণগুলো একসাথে ছেঁকে নিতে হবে যেন ভিতরে কোনো দানা দানা না থেকে যায়। তো আমাদের ভগবান নরসিংহদেবের অত্যন্ত প্রিয় এই পনকম তৈরি হয়ে গেছে। এটি হজমের জন্য অত্যন্ত উপকার। এটি অত্যন্ত আপনার সেভেন আপ বা অন্যান্য যেই পানীয়গুলো আছে এগুলোর থেকে এই পানীয়টি অত্যন্ত উপকারী।
এখন আমরা তুলসী দিয়ে ভগবান নরসিংহদেবকে ভোগ নিবেদন করব। তো এইভাবে করে আপনারা এই পনকম তৈরি করতে পারেন এবং প্রতিদিন আপনারা ভগবানকে দিয়ে এই পনকম আপনারা নিজেরাও খেতে পারেন। এটি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী এবং আপনার হজম শক্তি বৃদ্ধি করবে। তো অহবিলমে ভগবানের নবনরসিংহ মূর্তি আছে, নবনরসিংহ বিগ্রহ আছে। তো সেই নব নরসিংহদেবের নাম উচ্চারণ করলে নবগ্রহের দোষ কাটে। ওম জল নরসিংহ দেবে নমঃ, ওম মাললা নরসিংহ দেবে নমঃ, ওম অহবিলা নরসিংহ দেবে নমঃ, ওম করণজা নরসিংহ দেবে নমঃ, ওম ভার্গব নরসিংহ দেবে নমঃ, ওম বরাহ নরসিংহ দেবে নমঃ, ওম যোগানন্দ নরসিংহ দেবে নমঃ, ওম ছত্রবট নরসিংহ দেবে নমঃ, ওম পাবন নরসিংহ দেবে নমঃ। এই নবনরসিংহদেবের নাম উচ্চারণ করলে নবগ্রহের দোষ কাটে। হরে কৃষ্ণ। এখন আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই ঐতিহাসিক স্থান যেখানে ভগবান নরসিংহদেব প্রকটিত হয়েছিলেন, সেই স্থান দর্শন করাতে অন্ধ্রপ্রদেশ অহবিলম ক্ষেত্র। এটি হচ্ছে ভগবান নরসিংহদেবের লীলাস্থলী যেখানে ভগবান আবির্ভূত হয়েছিলেন। এই সে উগ্র নরসিংহ স্তম্ভ, যে স্তম্ভ থেকে ভগবান প্রকটিত হয়েছেন। এবং যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উগ্র নরসিংহ মন্দির। জয় ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি। এই দেখতে পাচ্ছেন যে কুণ্ডটি, এটি হচ্ছে গিয়ে হিরণ্যকশিপুর রক্ত এসে এই কুণ্ডে পড়েছিল। এখনো এখানে দেখতে পাচ্ছেন লাল লাল জল বের হয় এই পাহাড় থেকে। এটি হচ্ছে নৃসিংহদেবের আবির্ভাব স্থল। এই হিরণ্যকশিপুর প্রাসাদ এই পাহাড়ে অবস্থিত ছিল। দৈত্যরাজ হিরণ্যকশিপু তো প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য ভগবান আবির্ভূত হয়েছিলেন এবং দৈত্যরাজ হিরণ্যকশিপুকে ভগবান বধ করেছিলেন। তো ভগবানের এই সেই মূর্তি, যে মূর্তি ভগবান ভক্তকে রক্ষা করার জন্য আবির্ভূত হয়েছিলেন এবং অসুরদেরকে দেখিয়েছিলেন যে ভক্তদের প্রতি কেউ যদি অনাচার করে, ভক্তদেরকে যদি কেউ আঘাত করে, ভগবান কতটুকু হ্যাঁ উগ্র হন। এই নৃসিংহদেব হচ্ছে সেই প্রতীক। ভগবান ভক্তের কষ্ট সহ্য করতে পারেন না, ভক্তের অপমান সহ্য করতে পারেন না। এই জন্য ভগবান ভক্তকে রক্ষা করার জন্য ভগবান স্তম্ভ থেকে আবির্ভূত হয়েছিলেন এবং সমস্ত দেবতারা মিলেও, ব্রহ্মা শিব আদি দেবতারা মিলেও ভগবানের ক্রোধ সংবরণ করতে পারেননি। তখন দেবতারা মিলে প্রহ্লাদ মহারাজকে ভগবান নরসিংহদেবের কাছে পাঠিয়েছিলেন। তখন ভগবানের রাগ এবং ক্রোধ শান্ত হয়েছিল। তো দেখেন ভক্তকে রক্ষা করার জন্য ভগবান কি না করেন। তো এই জন্য আমরা অবশ্যই ভগবানের শরণাপন্ন হওয়া উচিত, ভগবানের ভজনা করা উচিত। তাহলে ভগবান বলছে অনন্য চিন্তে যে আমার চিন্তায় মগ্ন হয় তার স্থাবর অস্থাবর সব কিছু আমি রক্ষণাবেক্ষণ করি এবং তার ভার আমি বহন করি। হরে কৃষ্ণ।